বিবাহের উপযুক্ত, কিন্তু পরিবার থেকে সমাজ রক্ষার্থে মেয়ে দেখে পছন্দ হয় না, এমন অবস্থা আমার কি করা? আপনি কইবেন আব্বা জিডা হারেন করাই দেন, আগে একবার করি পরে স্ট্যাটাস ওয়ালা মাইয়া বিয়ে করাইয়েন, এত দেরি করেন কা? হেতে বিয়ে করতেছেন রাজি, বিসমিল্লাহ কই করান, আমিন কর। এটা মাইয়া হইতে পারে, হোলা হইতে পারে, ঠিক কিনা? অনেক মেয়ে বিয়ে হইতো স্যার, আব্বা খালি জাপানি টোকায়, ইটালি টোকায়, ঠিক কিনা? আব্বার সুবিধার লাই, ওই জামাই তো লই খাইবার লাই, মাইয়া তো সুবিধা চায় না, আল্লাহ জিয়েন দিয়ে মিলায়। দরকার হয় আমি আমার হাজবেন্ডের দোয়া করি ধনী বানাইম, ঠিক কিনা? এরকম মাইয়া আছে লক্ষ্মীপুর, পড়ি আমিন। শেষ প্রশ্ন, এই মহতারাম হুজুর, আমাদের দেশের বেশিরভাগ পুরুষ স্ত্রী বাড়িতে রেখে বছরের পর বছর পড়ে থাকে বিদেশে, তাহলে তাদের গুনাহ হবে কিনা? হবে। হেতের এত বছর বিদেশ থাকতে কইছে কে? বেডি বিয়ে বইছে এই ইয়া করবেন লানি, এ জামাইয়ের বাদ শুধু বিদেশ তো টিয়া হাঁটাইব। এটা তো প্রজ্ঞাপন জারি করে দিছে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু। এ আম্মা আমাদের উম্মে হাবিবারে একদিন ডাক দিছে, আচ্ছা মা তোমরা কয়দিন, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন প্রেসিডেন্ট, মা তোমরা কয়দিন স্বামী ছাড়া ঠিক থাকতে পারো? আব্বা 3 মিনিট 4 মাস পর্যন্ত ঠিক থাকতাম হারি, এরপরে কলজা হাড়ি যা জামাইলাই। মানে ডাইরেক্ট সংসদ অধিবেশন করে প্রজ্ঞাপন জারি করছে, রাষ্ট্রীয় ছুটি, সেনাবাহিনী, পুলিশ অফিসার, ওদের প্রত্যেকের জন্য 4 মাস পর বাধ্যতামূলক ছুটি। তো তুই আমেরিকার নাগরিকত্ব ভাইবার আশায় আশা 12 বছর হয়ে রয়েছ, তোর বিবেকে কুত্তা বুঝছে? তুই সৌদি যা 12 বছর 13 বছর বউ কেমনে থাক? রায়পুর লক্ষ্মীপুর শহরে জায়গা কিনলে জায়গা সাইড ওয়াল না করলে ঠেলি এলা। আমি 8-10 বছর আগে জায়গা কিনছি লাকসাম, অন সাইড ওয়াল করতাম যে হাঁস ডিসিমেল নাই। এবার কার লগে যুদ্ধ করো? প্রতিবেশীর লগে বুঝি যুদ্ধ করো। কিন্তু যখন দলিল যত ডিসিমেল করছি ঠিক অত ডিসিমেল যদি করতাম, তুই আরে বুঝাই তো হরে টিয়া নাও, হাতে টিয়া লই গেছে গো দাই, এখন আজ জায়গাটা কত হাও, তুই বোগারে আয় সাইতে হইব, দখল ঠিক আছে নি, হে শুধু ভাত খাইতে হইল না তো, ইস্তেফরাস ইস্তেলাব, তারপরে কি ইস্তেলাব ইস্তেমতা। তুমি উপজেলা নির্বাহী অফিসার কক্সবাজার শহরের, আর তোমার বউ উপজেলা নির্বাহী অফিসার কন পঞ্চগড় বোদা থানা, কোন থানা? হেবুডি বোদা থানা উপজেলা নির্বাহী অফিসার কনের বোদা। আমাদের এক নেত্রী বক্তৃতা দিছে না, এই বোদা আমার, এই বোদা আপনাদের, এই বোদার উন্নয়ন করা আমাদের প্রত্যেকের দায়িত্ব। এটা তোরে ভাই বর্ণ, পঞ্চগড়ের একটা উপজেলার নাম আছে বোদা, কি তারে? আবার পত্রিকা ওঠে বোদায় আঙ্গুল দিয়া দুইজন নিহত।
এটা ওই বোদা উপজেলা আঙ্গুল দিয়ে একটা এলাকা আছে। আরে কথা কও। তাহলে প্রিয় ভাই, প্রিয় অফিসার ভাই, আপনি ওয়াইফের সাথে সময় মতো দেখা করবেন, কারণ প্রিয় বোনকে জেনা ব্যভিচার থেকে সেভ করা আপনার ইমানি দায়িত্ব। আপনি এতদিন কেন প্রবাসে থাকবেন বলেন? খাইলই যা খায়, আমিন কর। আর মা বোনেরাও স্মৃতি বাগিনার লগে, বাতিজার লগে, বৈনতের লগে সিস্টেম করা দক্ষিণ পাড়ার বইনফুত কোন এখন আইও না, বিল্ডিং এর কাজ শেষ হোক। মাইয়া বিয়ে দেখে ছোট্ট মাইয়ার তুই গেছে, কোন মাইয়ার বিয়ে ঠিক হয়েছে, মাইয়া আইও। যেন প্রবাসীরা টাকার মেশিন, তাকে কেন আপনি আনন্দ থেকে মাহরুম করলেন? রায়পুর জায়গা কিনছে, আগে বিল্ডিং করি, কারো কথা শুনবি না, বেশি কিনি যা থায়। পুরা এক বছর পর পর 2-3 মাসের ছুটি। আর অ্যারাবিয়ান লোক অনেকে কফিলে ছুটি দিতে চায় না, আল্লাহ হাতের বিচার করো। হাতে হতে দিন চার বোগা লই আনন্দ করে। আর আঙ্গর জুয়েলের কোনোদিন কইল না যাই যা রে জুয়েল রে যাই যা বাদ যাবিনি, হুরমা মজুদ, হুরমা মজুদ, হুরমা জুইয়ে না। কামা ক্বাল আল্লাহু তাআলা যুইনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসাই ওয়াল বানিন। ইয়াল্লা রুকসা তালাতিন শাহরান সফর ফিল বাংলাদেশ। তারা কয় না, হেরাই আনন্দ করে। আল্লাহ প্রবাসীদেরকে যথাসময় বাড়িতে আসা, এসে প্রিয়তম স্ত্রীর হক আদায় করার তৌফিক দাও। এটা কিতা? এটা তো আপনি দিছেন।
না, এটা প্রতি নামে দিন একটু ভাড়াইছে।
আচ্ছা যাক, দিতেন এটা জবাব। প্রিয় হুজুর শেষ। আমার নানি জীবিত থাকাকালীন আমার মা মারা যায়। আমার নানির কাছে 1 একর সম্পত্তি ছিল। আমার মামা আমার নানির কাছ থেকে পুরো সম্পত্তি নিয়ে যায়, আমাদেরকে এই সম্পত্তি থেকে বঞ্চিত করছে। হুজুর এই বিষয়টা নিয়ে কোরআন হাদিস কি বলে? কি কয়? আমার নানি জীবিত থাকাকালীন আমার
মা মারা গেছে।
মা মারা গেছে। ও সেটা ওই যদিও 1960 সালের প্রতিনিধিত্ব আইন পাকিস্তানের, এটা হানাফি মাযহাব মতে প্রতিনিধিত্ব হয়, তবে কোরআন সুন্নাহ মোতাবেক আপনারা পাবেন না, যেহেতু আপনার আম্মা এই আগে মারা গেছে, বুঝছেন তো? এই কারণে আপনি পাবেন না। তবে অন্যান্য ইমামের মতে কিছু কিছু একতলাফ আছে যে তারা প্রতিনিধিত্ব করবে। তবে প্রিয় মামাকে বলবো, শোনেন, হায়াত মত আল্লাহর হাতে। যদি আপনি ধনী হন, বাগিনারা যদি গরিব হয়, তাদেরকে কিছু দিয়েন, তাদেরকে একবারে মাহরুম করিয়েন না। কিন্তু জিজ্ঞা বাগিনা, এখন বাগিনা উল্টা তো আপনার মামা ফরায়েজ মোতাবেক আপনার কাছে আয়, কথা ঠিক নেই? কারণ আপনার মা মারা যাওয়াতে আপনার মার কাছে না, মার কাছে তো পাইতো না, যেহেতু ওয়ারিস আছে, ওয়ারিস থাকার কারণে তো মামারা মাহরুম হবে, মাহরুম হবে। তো যা হোক, তবে ওই যেটা প্রতিনিধিত্ব আইন, প্রতিনিধিত্ব আইনে যদি দাদা জীবিত থাকতে আব্বা যদি মারা যায়, দাদা উল্টা আব্বার সম্পদে, সন্তানের সম্পদে মালিক হবে। তবে 60 সালে, 1960 সালে পারিবারিক আইনে এটা সংস্কার করছে জাতির বিশেষ কল্যাণে, এটা এই প্রতিনিধিত্ব আইন নাতিদেরকে সম্পদ দিবেন, তো বাগিনাদেরকে একটু লামসাম দিয়েন, একবারে তাদেরকে বঞ্চিত করিয়েন না। মানে আম্মার এন্তেকালের 5 বছর পর রোজা এবং যাকাত ফরজ হয়েছে, তাইলে উনি কেমনে রোজা আর যাকাত আদায় করব? আম্মার এন্তেকালের 11 বছর পর হিজরতের 8 বছর পর হজ ফরজ হয়েছে, তাইলে আম্মা কেমনে হজ করব? শুধু ঈমান থাকার কারণে আল্লাহ জাল্লা শানু তাকে জান্নাতের শুভ সংবাদ দিলে। দালাল বাজার লাগছে কোবাকুবি, একদিকে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর একদিকে কাফের শক্তি। কাফেরদের পক্ষ থেকে এক সৈন্য আসছে, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবী। বলা হচ্ছে আতান নাবিয়া সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাজুলুন মুকান্নাউন বিল হাদিদ, হেলমেট পরিয়া লোহার জামা পরিয়া এক লোক আছে ক্যান্টনমেন্ট এই জেহাদের ময়দানে নবীর কাছে আইয়া কয়, নবী ও এসেছি মুসলমানের কল্যাণ নেওয়ার জন্য, নবী এখন আমার কলব পরিবর্তন হয়েছে, আমি ঈমান আনবো। এখন জেহাদের যে মারামারি চলছে এই মুহূর্তে তো আনুষ্ঠানিকভাবে কেমনি ঈমান আনি? আগে কি আসলিমু আও উকাতিলু, আগে কি আমি ঈমান আনবো নাকি কোবাকবি করবো, মারামারি করবো? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন আসলিম সুম্মা কাতিল, আগে তুমি ঈমান আনো, তারপর তুমি জিহাদ করো, দালাল বাজারে জিহাদে ঝাঁপিয়ে পড়ো। আসলামার রাজুলু সুম্মা কাতালা ওয়া কুতিলা, লোকটা আগে ঈমান আনলো, তারপর জিহাদ করলো, অসংখ্য কাফেরকে হত্যা করলো, নিজেও শহীদ হয়ে গেল। এরপর লাশ জানাজার দিকে নিয়ে যাওয়া হচ্ছে। নবীজি ক্যান্টনমেন্ট জিহাদের ময়দান থেকে বললেন, সাহাবীরা উনজুরু ইলাইহি, তাকাইয়া দেখো, রাজুলুন আমিলা কালিলান ওয়া উজিরা কাসীরান, এই লোকটা আমল করছে কম, পুরস্কার পাইয়া গেছে বেশি। এটাও সহিহ আল বুখারীর হাদিস, 2808 নম্বর হাদিস, বারা ইবনে আযিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের রাবি। দেখেন এই লোকটা এক ওয়াক্ত নামাজ পড়ে নাই, দাঁড়িয়ে রাখার সুযোগ পায় না, বিবিরে ফাট দাঁড়িয়ে বিবিরে মুসলমান করার সুযোগ পায় না, বিবিটাও ইমান হারা ধরেন। তাহলে শুধু ইমান আনার কারণে ইমান এনেই শাহাদাত বরণ করলেন, উনি জান্নাতি। তাহলে ইমানের গুরুত্ব বেশি না কম? সবচেয়ে গুরুত্ব হচ্ছে ইমানের। ইমান ছাড়া যদি আপনি নবীর ফলা হন, নবীর বউ হন, নবীর বাবা হন, কোনো লাভ আসেনি। আজুরগা ডাকাত ইব্রাহিম খলিলুল্লাহর আব্বা ঈমান না আনার কারণে শেষ। অথচ তিনি লক্ষ লক্ষ পয়গম্বরের এই পিতা এবং আমাদের আব্বা, কত মহব্বতের আব্বা, যে আব্বারে আব্বা কওয়ার জন্য আল্লাহ বলছে মিল্লাতা আবিকুম ইব্রাহিম ওয়া সাম্মাকুমুল। আবার আমার আব্বা এত ভালো, আল্লাহ তোমাকে ধন্যবাদ, এরকম একটা আব্বা তুমি আমাদেরকে দিয়েছো, আলহামদুলিল্লাহ। আমাদের আব্বা ছোটবেলা থেকে মূর্তির বিরোধিতা, আর অনেক মুশরিকেরা বলে ইব্রাহিম খলিলুল্লাহ নাকি খানায় কাবা মূর্তি পূজা করছেন। আব্বারে দিছে দালাল বাজার, মূর্তি বেচ ফেললাই আজুরকে ডাকাইতে খামচির মধ্যে উঠে দিছে। উনি এবার ওই রসুলগঞ্জ পার হই নবীগঞ্জ পার হই মূর্তি রশিদি বাঁধি চেঁচাই বাজার হয়ে গেছে। এ চেঁচানির কারণে কোনোটা হাত নাই ফাও নাই, কারণ খোদা তো এমনি লাইফ সাপোর্টে আছে। যে খোদার ফাঁসা দিয়ে <clears throat> বাঁশ না ভরে দিলে খোদা নিজে দাঁড়াইতে পারে না। এই খোদা যে আমাদেরকে কতটুকু বাঁশ দিবে এটা আমার জানা আছে। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন হাযা সিটিং খোদা। কিন্তু পৃথিবীর 900 কোটি মানুষ বুঝলো না, ঠিক কি না? এবার দালাল বাজারের মানুষেরা কয়, কিরে বাতিজে তুই আজরের ফুত না? কহ কত তোর খোদা এড়িয়ে অবস্থা কা মূর্তি কইরে বাজারে আসতে মারামারি করতে করতে এটা হাত পা ভাঙি গেছে, স্তন এটা পড়ে গেছে গা, এইভাবে পড়ে গেছে, ফাও নাই, এই অবস্থা আর কি। তুই তো সালাক মানুষের ফুত, আরে বেটা জড় পদার্থ কেমনে মারামারি করে? কই জড় পদার্থের যে সমস্ত জীবিতরা ইবাদত করে হিডি তো আরো বেকুব। মুখে মুখে কথা কোন আঙ্কেল কথা এরকমই, উনি আগের থেকে খুব শেয়ানা। সুবহানাল্লাহ। কোন জাতের আব্বা রে? আমার আব্বা বেড়ি খাই না আব্বা ন, আব্বার আব্বাই তো ঠিক নেই বেটা, এতে কি জাতির আব্বা? কথা ঠিক না? আমার জাতির আব্বা, 14 গোষ্ঠীর আব্বা, বেকের আব্বা ইব্রাহিম খলিলুল্লাহ। আল্লাহু আকবার। তুই মুসলমানের ফল হই বছরে বছরে আব্বা বানাস, তুই মুসলমান। প্রিয় বন্ধুরা, বাড়িতে আসছে মূর্তি এগুলো নিয়ে। এবার আব্বা কয়, আব্বা বেচা কিনা কত হয়েছে একটু বলস না। কয় আছে গরু গরুর কাছে রাখছি, কোথা গনিলন কত বেচছি কত হয়েছে শুয়ারি বেচা কিনা। দেখ যে খোদা সব ঠিক আছে, হাত নাই পাওয়া নাই, বিভৎস চেহারা খোদার, লাইফ সাপোর্ট আছে খোদা। কি রে বাবা এই প্রতিমা এটির যে অবস্থা, ওই নিজেরা নিজেরা বাজার রশিদে চেঁচাই নিছি, মারামারি করতে করতে এটির হাত পা ভাঙি গেছে, নাক ভাঙি গেছে, কল্লা গেছে।
তুই কোনো বেকুব নি বেড়া, এই জড় পদার্থ কেমনে মারামারি করে? আব্বা আমি আর কয় টাকারে বেকুব, যে সমস্ত জীবিতরা এই জড় পদার্থের আবাদত করে হেডি তো বেকুব স্কয়ার, বেকুব কিউব, বেকুব রুট ওভার। কত মুখে মুখে কথা কস, না বাবা কথা এরকমই। আমার আব্বা ছোট্টবেলায় টনটন্য কথা কইতো, সুবহানাল্লাহ। আব্বা ও সালামুন আলা ইব্রাহিম, আল্লাহ আমাদের আব্বার প্রতি আপনি সালাম পৌঁছান। আব্বা কতদিন কইতো, মারে কইতো, মা আমনে আর আব্বা পূজাতে যান, নমরুদের সাইবেল আপনাকে বড় কথা, আমার কতদিন নেন না, দেখি না কি অবস্থা। মা রিকোয়েস্ট করতো প্রধান সেনাপতি আজুরকে ডাকাইতে রে। তো আজুরকে কিন্তু চিন্তু ফুদ্দি বিশ্ববিখ্যাত ওলিয়ে কামেল বড় ইমাম হইব, আব্বার দিলে জান হয়ে গেছে। আব্বা আজুরকে ডাকাইত কইতো, তোমার ফলা যেভাবে মানুষের মুখে মুখে মুখ সামনে কথা কই এলা, খোদারে আমরা প্রণাম দিতাম চাই, যদি সামনে দিয়ে কিছু কয় আমার চাকরি তো শেষ। কনা হাতে বালা মানুষ কইতো না, আমি তোর ফলারে চিনি, তুই কেমনে হলা আইছ, আমার চাকরি খাচ্ছা। কয়েক বছর এভাবে রিকোয়েস্ট করার পর তো নমরুজ্জা রাজি হয়েছে। কত জাল কাটিতে জাল কাটির গামছা এক কানলো, বাইসেস কিছু কইতে লাগলো ওলারে মুখ বাঁধিয়ে লবি। আচ্ছা সত্য কথা কি মুখ বাঁধি রাম জানি? হ্যাঁ, ফাঁসি দিলেও তো সত্য কথা বেরিয়ে যায়। আল্লাহু আকবার। কেমন কথা বলে গেছে, মরার পরেও তার কথা ভাসে। কয় 12 কোটিতে 17 কোটিতে গাছের গোড়া ধরে এমন নাড়া দিবে, মামু বাড়ি দিল্লি গিয়ে পড়বে। আল্লাহ আল্লাহদের মুখে আল্লাহর হাত থাকে, তাদের কথায় আইন, তাদের কথায় অর্ডিন্যান্স, তাদের কথায় রুলস, তাদের কথায় পরিপত্র। ঠিকই এমন লাড়া দিছে, দিল্লি গিয়ে পড়ছে। আল্লাহ আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী সাহেবের কবরকে নূরে মুনাওয়ার করে দাও। কলিজাতে কত রক্ত কারে দেখাবো। শহীদ নিজামী সাহেবের এভাবে গেঁড়িটা পর্যন্ত কাড়িয়ে এলেছে। কুফরি আইন তো, ফাঁসির দণ্ডপ্রাপ্তদেরকে মশলা করে পায়ের রগগুলো কেটে দেয়, হাতের কবজিগুলো কেটে দেয়। এটা ব্রিটিশরা কুফরি আইন। 300টা এমপি মুসলমানের ফলা কোনোদিন সংসদে দাঁড়ায় বলল না, মাননীয় স্পিকার, মহামান্য স্পিকার, আজকে আমি বিল উত্থাপন করছি 93% মুসলমানের এই দেশ, এই সভরেন্টি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, জিহাদের ময়দানে যদি কোনো কাফের অমুসলিমও মারা যায়, তার লাশকে সম্মান করো, মোসলা করিও না। মোসলা মানে তার নাক কেটে, পাও কেটে, চোখ কেটে ছিন্ন ভিন্ন করিও না, সম্মান করে তার আত্মীয় স্বজনের কাছে পৌঁছে দাও, অথবা নিজেরা সম্মানের সহিত তার ধর্ম মোতাবেক শেষ কৃত্যটা করতে দাও। মুসলমান মুসলমানকে ফাঁসি দিয়ে গাড়ের রগ পর্যন্ত কেটে দেয়। এক।